Hello viewers, back to my channel. আপনাদের জন্য আমার আজকের রেসিপি পেঁপের নিরামিষ ঘন্ট। পাকা পেঁপে সবাই খুব সহজে খেয়ে নিলেও কাঁচা পেঁপে অনেকেই পছন্দ করেন না, সে যেভাবেই রান্না করা হোক না কেন। আজ আমি পেঁপের যে নিরামিষ ঘন্টটা রান্না করব, এটি কিন্তু খেতে অসাধারণ হয়। যারা কাঁচা পেঁপে খেতে একদমই পছন্দ করেন না, তাদেরও আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি কিভাবে রান্না করব। পেঁপের ঘন্ট রান্না করার জন্য আমি এখানে একটা বড় সাইজের পেঁপে নিয়েছি। পেঁপের খোসা আর বিচি ফেলে চার টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে গ্রেটারে গ্রেট করে নেব। আপনারা ছুরি বা বটি দিয়ে কুচি করে কেটেও নিতে পারেন। আমি গ্রেটারের বড় ছিদ্রটা দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে ছোট ছিদ্র দিয়েও গ্রেট করতে পারেন। পাকা পেঁপে আমাদের শরীরের জন্য যেমন উপকারী একটি ফল, তেমনি কাঁচা পেঁপে আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী একটি সবজি। তাই মাঝে মধ্যেই পেঁপে রান্না করে খাওয়া খুব দরকার। আর এরকম রেসিপি রান্না করে দিলে আমি আশা করছি আপনাদের পরিবারের সবাই খুব খুশি মনে খেয়ে নেবে। তো আমি পেঁপেটাকে এভাবেই গ্রেট করে নেব। সবগুলো টুকরো গ্রেট করে নিয়েছি। এখন পেঁপেটাকে সাইডে রেখে একটা মশলা তৈরি করে নেব। আমি একটা বোলের মাঝে প্রথমে দিয়ে নিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ বা স্বাদ মতো লবণ। এখন অল্প জল দিয়ে মশলাটাকে গুলে নেব। এই রেসিপিটি রান্না করার আগে মশলাটাকে এভাবে যদি একটু গুলে রেখে দেওয়া যায়, তারপরে রান্না করা যায়, তাহলে কিন্তু রেসিপিটি খেতে অনেক ভালো হবে। তো চলে যাচ্ছি নেক্সট স্টেপে। চুলায় এখন একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটাকে একটু গরম করে দিয়ে দিলাম 1 চা চামচ জিরে ফোড়ন। জিরেটাকে এখন আমি ভেজে নিচ্ছি। জিরেটা ভেজে দিয়ে দিলাম একটা তেজপাতা চিড়ে, তেজপাতাটাকেও ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব জলে গুলে রাখা মশলাটা। মশলাটাকে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। আপনারা সরিষার তেলের পরিবর্তে অন্য যে কোনো তেল দিয়ে এই রেসিপিটি রান্না করতে পারেন। মশলাটাকে কষিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁপে। পেঁপেটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে মশলাটাকে পেঁপের সাথে মিশিয়ে নেব। পেঁপে এমনিতেই খুবই নরম একটা সবজি, অল্প সময়েই রান্না করা যায়। তার উপরে এরকম যদি গ্রেট করে রেসিপি রান্না করা হয় তাহলে তো আরও কম লাগবে সময়। পুরোটা রান্নাতে আমি আগুনটাকে মিডিয়ামে রাখবো।
তো পেঁপের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। এর থেকে বেশি জল লাগবে না, এই জলেই ভালোভাবে সিদ্ধ হয়ে পুরোটা রান্না হয়ে যাবে। জলটা দিয়ে আবারও একটু নেড়ে দিলাম। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে হলুদ লবণ দিয়ে ভেজে রাখা একটা বড় সাইজের আলু। আলুটা দিয়ে আবারও একটু নেড়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে এখন আমি 15 মিনিটের জন্যে ঢেকে দিয়ে দেব। 15 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। জলটা মোটামুটি শুকিয়ে গেছে, আর যেটুকু জল বাকি আছে সেটা কিছুক্ষণ কষিয়ে নিলেই শুকিয়ে যাবে। আমি উপর নিচ করে নেড়ে দিচ্ছি, আর এভাবে একটু স্প্যাচুলা দিয়ে ঘষা দিলেই বোঝা যাবে কতটা ভালো সিদ্ধ হয়েছে। দেখুন পেঁপেটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। কিছুক্ষণ উপর নিচ করে নেড়ে দিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচ মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাকে এখন পেঁপের সাথে মিশিয়ে নিচ্ছি। আরও কয়েক মিনিট এভাবে নেড়ে ছেড়ে নিয়ে নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটাকে এখন আমি পেঁপের সাথে মিশিয়ে নিচ্ছি। ঘিটাকে মিশাতে মিশাতে আরও 3-4 মিনিট সময় কষিয়ে নিলাম। এখন আমি আগুনটা নিভিয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল পেঁপে দিয়ে নিরামিষ ঘন্ট। ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলেই বিদায় নিলাম। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।